দলিল না দিতে পেরে গতকালকে তাহিরি হুজুর, কথিত তাহিরি হুজুর বলেছে কোন দলিল নাই, কিন্তু মহব্বতের টানে আমরা এই কাজ করি। আমরা বলতে চাই, আমরা যদি আমরা যদি আমি যদি এই কথা বলি যে এক ঘন্টার জন্য মহব্বতের টানে আপনার বউকে আমি চাই,
তার মতো কুলাঙ্গারকে যে মা জন্ম দিয়েছে, পেটে ধারণ করেছে, আমি বলতে চাই ওই মার মধ্যে কোনো সমস্যা আছে, নিশ্চয়ই সে হারামজাদা। সম্মানিত হাজিরিন, আপনারা অনেকেই দেখেছেন পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব উনি বলেছেন আমরা পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করি, এই জন্য আমাদের দলিলের প্রয়োজন নাই, আমরা দলিল থাকলেও মানি, দলিল না থাকলেও মানি। এবার আমি একটা কুকুরকে দেখলাম ব্রাহ্মণবাড়িয়ার, আমি সম্ভবত তার নাম জানি না, তবে সে কওমি, সে একটা ওয়াহাবি নজদির গোষ্ঠী, সে হচ্ছে কাফের বেঈমানের গোষ্ঠী, আবু জাহেলের গোষ্ঠী, কুকুরের বাচ্চা। আমি তাকে মুসলমান মনে করি না, সে একটা লুচ্চার করে লুচ্চা। এই কুত্তার বাচ্চা বলতেছে, গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, আপনি দলিলের জোর পারেন না, আপনি দলিল না, মহাব্বতের কারণে আপনি পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেন, এই জন্য মহাব্বতের কারণে আমি আপনার স্ত্রীকে এক ঘন্টার জন্য চাই। নাউজুবিল্লাহ কইতেন না? কত বড় লুচ্চা করে লুচ্চা, আবার চিন্তা করেন বিষয়টা বাবা, এর চাইতে লুচ্চা আমার মনে হয় ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে আর হতে পারে না। এর মতো কুলাঙ্গারকে যে মা জন্ম দিয়েছে, তার মতো কুলাঙ্গারকে যে মা জন্ম দিয়েছে, পেটে ধারণ করেছে, আমি বলতে চাই ওই মার মধ্যে কোনো সমস্যা আছে, নিশ্চয়ই সে হারামজাদা। গভীর মনোযোগ, আমি এদেরকে নিয়ে কথা বলতে চাই না, এরপরে বলতে হয়, কারণ মানুষ কি শিক্ষা পাচ্ছে? মাথার মধ্যে টুপি দিয়ে, মুখে দাঁড়িয়ে রেখে, লম্বা পাঞ্জাবি পরে মাদ্রাসার ছাত্রদেরকে বলাৎকার করে, এই সমস্ত মা বোনদেরকে মহিলা মাদ্রাসার মধ্যে গোপন ক্যামেরা ফিট করে তারা মা বোনদের ইজ্জত হানি করে, এই সমস্ত মানুষদেরকে আমি মুসলমান মনে করি না। এরা দাড়ি টুপি লেবাসুল মুমিনিন কুলুবিল কাফিরিন, কথা বলেন ঠিক না ঠিক? আমার মনে হয় আমাদের আর সময় নাই, আমাদের আর সময় নাই, এদেরকে আমাদেরকে প্রতিহত করতে হবে, এদেরকে বাংলাদেশ থেকে বের করে দিতে হবে, কারণ এই দেশ হচ্ছে বাবা শাহজালালের দেশ, এই দেশ বাবা শাহপরানের দেশ, এই দেশ আহলুস সুন্নাত।
ওয়াল জামাতের দেশ, এই দেশের মধ্যে আমার মনে হয় এই সমস্ত কাফের বেঈমানদের থাকার কোনো জায়গা নয়। এই সমস্ত বেঈমানদেরকে বাংলাদেশের মধ্যে রাখলে আমাদের বাংলাদেশের মানুষ আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে, কারণ তারা কোনো সাধারণ মানুষ নয়, তারা জঙ্গি কুকুর হাইনার চাইতে বড় খারাপ। এই জন্য আমি সুন্নি মুসলমানদেরকে বলতে চাই, আপনারা একজোট হয়ে যান। ওই সমস্ত।